রাধে রাধে বন্ধুরা, আজ আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। আর আজকে নিয়ে এসেছি নতুন একটা পার্সেল। এটাতে কি আছে বলো তো? সেই ভাইরাল শাড়ি, যেটার জন্য আমার কাছে প্রচুর কমেন্ট এসেছিল, কিন্তু আমি সেই সময় লিঙ্কটা দিতে পারিনি, কারণ শাড়িটা আউট অফ স্টক হয়ে গেছিলো। কিন্তু এইবারে শাড়িটার লিঙ্কটা তোমরা কে কে নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। এবার আর কিন্তু একদম মিস হবে না। তো বন্ধুরা চলো এবার শাড়িটাকে আনবক্সিং করি, আর কি সেই ভাইরাল শাড়ি তোমাদের সাথেও শেয়ার করি। তো চলো বন্ধুরা, এটা হচ্ছে সেই viral sari, vichitra silk saree. আর আমি কিন্তু আগের কালারটার মতোই নিয়েছি, কিন্তু এর মধ্যে একটা জিনিস কিন্তু আলাদা আছে, সেটা কি তোমরা গেস্ট করো বন্ধুরা। দামটাও কিন্তু আগের তুলনায় একটু বেশি নিয়েছে, কিন্তু তার মধ্যে কি পার্থক্য আছে আমি শুধু সেটাই দেখব। তো শাড়িটা দেখো হাতে পাওয়ার পরে এত ভালো লাগছে, শাড়িটা ভীষণই সফট। আর সব থেকে বেশি যে এই শাড়িটার ওয়েটটা কিন্তু খুবই হালকা, খুবই হালকা, মানে যারা লাইট ওয়েট শাড়ি পরতে পছন্দ করো আমার মতো, তাদের জন্য এটা কিন্তু খুব ভালো হবে। তো চলো এটা ব্যাক ক্যামেরাতে দেখায়। আর এই যে শাড়িটা সব থেকে বেশি সুন্দর, এই শাড়িটার ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর, খুব ভালো কাজ করা রয়েছে। মানে ব্লাউজ পিস নিয়ে কোনো কথাই হবে না, ওটা কিন্তু এত ভালো কাজ করা ছিল না। আর এই যে জরি ওয়ার্কটা দেখছো, ওটা কিন্তু সিলভার কালার ছিল, আর এটা কিন্তু বন্ধুরা গোল্ডেন কালার। আর এই যে স্টোনের কাজগুলো দেখছো, এটাও কিন্তু খুব ভালো মতোভাবেই সেট করা আছে। আর শাড়ির কোয়ালিটিটা ভীষণই সফট, খুবই ভালো, আমি বলবো যে খুবই ভালো। আর এরপরে আমি পুরো শাড়িটা বেডে ছাড়িয়ে নিয়ে আমি একটু চেক করে নিচ্ছিলাম যে কোথাও ছেঁড়া ফাটা ফুটো আছে নাকি, এগুলোই আমি এই যে দেখছিলাম। বন্ধুরা দামটা যেহেতু আগের তুলনায় একটু বেশি নিয়েছে, তো এর মধ্যে তো আলাদা কিছু থাকবেই, তাই না? শাড়িটা কিন্তু খুবই ভালো, খুবই ভালো কোয়ালিটির ছিল। আর এটার দাম নিয়েছিল 1254 টাকা। তোমরা এই vichithra silk শাড়িটা কে কত দামে কিনেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর শাড়িটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর লিঙ্কটা কে কে নিতে চাও কমেন্ট করে জানাও। আমার সব থেকে বেশি ভালো লেগেছে এই ব্লাউজ পিসটা। এর আগের শাড়িতে কিন্তু এত ভালো ব্লাউজ পিস ছিল না, কিন্তু এইবারেরটা খুবই সুন্দর। আর দেখো শাড়িটা কতটা সফট, যদি সফটই না হয় তাহলে কিন্তু এই শাড়িটা এত ভালোভাবে পিন আপ করা যেত না। আমি সেটাই দেখছিলাম যে এই জড়িগুলো কতটা সফট, তোমাদের দেখানোর চেষ্টা করছি যে কতটা সফট হলে এত সুন্দর ছোট ছোট কিন্তু পিন আপগুলো করা যায়। অনেক শাড়িগুলো থাকে যে জড়িটা খুব কড়কড়ে হয়, যার জন্য পিন আপগুলো কিন্তু ভালো সেট হয় না, কিন্তু এটা জড়িটাও ভীষণই সফট, মানে তোমরা ভাবতেই পারছো না, দেখে মনে হবে এটা প্রিন্ট, কিন্তু জড়িটার কাজ করাটা খুবই ভালো। আর কাজটা রয়েছে পুরো গোল্ডেন কালারের। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট কি ভিডিও তোমরা দেখতে চাও সেটাও বলো। তো বাই, সবাই ভালো থেকো, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। Bye bye.